আমি জনগণের কাছে সব সময় গিয়ে থাকি, সব সময় যাই, আর সারা বছর সারা মাসে যাই।
এই, আমি একটা
কিন্তু বিগত ষোলো বছর বিগত সরকার আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখার জন্য অনেক অপকৌশল চালিয়েছে, অনেক অপচেষ্টা চালিয়েছে, অনেক নির্যাতন চালিয়েছে। বারবার আমার উপর, আমার মানে নেতাকর্মীর উপর, আমার বাড়িঘরে হামলা চালিয়েছে, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে এবং যেটা অমানবিকভাবে ষোলোটি বছর আমাদের উপরে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে কাটিয়েছি। কিন্তু তারপরেও জনগণের কাছে আমি ছিলাম, জনগণের সাথে আমি ছিলাম, জনগণের ভোটারদের কাছেই ছিলাম। আমাদের কাছে বারো মাসই নির্বাচনের মতো আমরা কাজ করি সাংগঠনিকভাবে। তো আমি ইনশাল্লাহ আগামী দিনে, এই আগামী অল্প সময়ের মধ্যে জনগণের ধার প্রান্তে পৌঁছে যাব। ইতিমধ্যে আমার নেতাকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছে, জনগণের সাথে কথা বলছে, মা বোনের সাথে কথা বলছে এবং তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ এদের সাথে কাজ করছে। আমার মানে পক্ষ থেকে বিভিন্ন মানুষের পাশে তাদের দুঃখে সুখে অংশগ্রহণ অতীতও করেছে, এখনো করছে। এভাবেই আমি আমার নির্বাচনে কাজ করব এবং আমি পৌঁছে যাব জনগণের মাঝে ইনশাল্লাহ।
জি, নিশ্চয়ই আপনার পরিকল্পনার কথা শুনলাম। আমি আপনাদের একত্রিশ দফা নিয়ে একটু কথা বলতে চাই যে একত্রিশ দফায় যেসব দফাগুলো রয়েছে সেসব হচ্ছে পাহাড়ি এলাকায় অ্যাপ্লাই করার মতো, সেখানে আসলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে সবাই এই দফা সম্পর্কে জানে কিনা, এই তথ্য এই বার্তা আপনারা পৌঁছে দিচ্ছেন কিনা?
আমরা গত তিন মাস তিন মাস থেকে শুরু করে আমাদের জেলা যেহেতু দুর্গম এবং ভৌগোলিকভাবে একটু মানে ঘনবসতি নয়, তাই গত তিন মাস ধরে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দল এবং সমমনা দলগুলোর দ্বারা প্রণীত একত্রিশ দফা আমাদের নেতাকর্মীরা একদম ঘরে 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 পৌঁছিয়ে দিয়ে আসছে, মানুষের হাতে হাতে দিয়ে পৌঁছে দিয়ে আসছে। এবং এই একত্রিশ দফার উপরে আমরা ব্যাপক আলোচনা এবং কাজ করেছি জনগণের মাঝে।
জি, সামগ্রিকভাবে কোনো প্রতিকূলতা আর দেখছেন কিনা
সামগ্রিকভাবে প্রতিকূলতা দেখছি,
ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর কি? হ্যাঁ,
একটা জিনিস আমরা দেখছি যে প্রথমত আমাদের ওই অঞ্চলে একটা সমস্যা আছে, সেই সমস্যার শেষটা যে যে বাংলাদেশের অন্য কোনো জেলায় নেই। যেমন আমরা বাংলাদেশের অন্যান্য জেলাতে এক সময় ইলেকশন করতাম আওয়ামী লীগ, বিএনপি, যদিও আওয়ামী লীগ এখন পতিত স্বৈরাচার, তারপরে জামাত, জাতীয় পার্টি বা ছোট ছোট দলগুলো, বাম দলগুলো, এগুলো। কিন্তু আমাদের পাহাড়ে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এই সমস্ত দল ছাড়াও আরো চারটি ওখানকার আঞ্চলিক সশস্ত্র রাজনৈতিক দল আছে, সশস্ত্র রাজনৈতিক দলগুলো আছে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করে। এটা আমাদের জন্য একটি মানে সারা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কঠিন বিষয় এবং মারা একটা একটা অসহনীয় বিষয়, এবং এটা মোকাবেলা করা অত্যন্ত কঠিন। যাদেরকে মোকাবেলা করার জন্য সেনাবাহিনী প্রতিনিয়ত পরিশ্রম করছে, কাজ করছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে। অর্থাৎ এমন একটি এমন কিছু শক্তির সাথে মোকাবেলা করে আমাদেরকে গণসংযোগ করতে হয় এবং নির্বাচনী কেন্দ্রগুলোকে মানে অরক্ষিত না রেখে মানে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাখতে হয়। এমন এমন অনেক কিছু কিছু কেন্দ্র আমাদের এলাকা আছে যেখানে হেলিকপ্টারে মানে ইয়ে করতে হয়, যেতে হয় মানে নির্বাচনী সামগ্রী নিয়ে।
হুম হুম
পাশাপাশি আমাদের মানে দেখা যায় যে সশস্ত্র গ্রুপের কারণে আমাদের অনেকেই আপনার ইয়ে দিতে পারে না, নির্বাচনী এজেন্টও পৌঁছাতে পারে না সশস্ত্র গ্রুপের ভয়ের কারণে, আতঙ্কের কারণে।
হুম জি।
এটি একটি সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো সাম্প্রতিককালে একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠী তারা নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নির্বাচনকে বানচাল করার জন্য, তারাই কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। এবং যেটা আমরা মনে করছি যে চট্টগ্রামের এই গতকালকের ঘটনায় প্রতিক্রিয়াশীল গোষ্ঠী সীমানার ওপার থেকে একটি শক্তির সহযোগিতায় নির্বাচনকে মানে ভীতি ভীতি সঞ্চার করার জন্য, নির্বাচনকে প্রতিহত করার জন্য ঘটনা ঘটিয়েছে। তো সেই হিসেবে আমরা একটা বর্তমান দৃশ্যমান একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী কে আমরা মানে একটা নির্বাচনের পরিবেশের অন্তরায় হিসাবে দেখছি।
আরেকটি বিষয় আপনার কথার প্রসঙ্গ ধরেই আমি বলতে চাই যে এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, ফেব্রুয়ারিতে নির্বাচন, এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠীকে থামানোর জন্য সরকারের পক্ষ থেকে কোনো রকম এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এটি একটি বিষয়। আর কিছুদিন আগে খাগড়াছড়িতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, খাগড়াছড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না, সেই সব বিষয়গুলো নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা, এই দুইটা বিষয় জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ, প্রতিক্রিয়াশীল গোষ্ঠী যে সমস্ত দ্বিচারিতা করছে, দ্বিচারিতা বা দ্বৈত আচরণ করছে, যেমন একদিকে নির্বাচনী প্রার্থী ঘোষণা করেছে আরো চার মাস আগে, নির্বাচনী পোস্টার সহ মাইকিং সহ মান্দাতা আমলের স্টাইলে তারা নির্বাচনী প্রচারণা করছে।
হুম হুম হুম
তো আরেকদিকে তারা আন্দোলন করছে যে পিআর না হলে, গণভোট না আগে না হলে, গণভোট আগে না হলে তাহলে তারা নির্বাচন করবে না।
আচ্ছা।
এই যে দ্বৈত আচরণ, একদিকে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে, নিচ্ছে, কাজ করছে, প্রচার করছে, আবার তারা কর্মসূচি ঘোষণা করছে, মাঠে আছে, আবার তারা ঐক্যমত্য কমিশনের টেবিলে আলোচনা করছে।
হুম।
এই যে তাদের বিভিন্ন মানে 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 আচরণ, মানে দ্বিমুখী, দ্বিচারিণী, মানে দ্বিচারিত বলবো না, আরো অধিক আচরণ তারা করছে, যেটার মাধ্যমে মানে আপনার এটি সমস্যা তো হচ্ছেই। এবং এই সেই কারণে সরকারের এখানে কোনো উপযুক্ত পদক্ষেপ আমরা দেখছি না। যেমন সরকার বলছে যে সাত সাত দিনের মধ্যে আপনারা আলোচনা করে ঠিক হয়ে নিন, তা না হলে আমরা নিজেরাই সিদ্ধান্ত নেব। হোয়াট সিদ্ধান্ত? কি সিদ্ধান্ত নেবে ওনারা? ওনারা প্রায় আট মাস জাতীয় ঐক্যমত্য কমিশনের অধীনে মানে একটা সংলাপ, ডায়লগ, আলোচনার মাধ্যমে কথা বলে সময় ক্ষেপণ করলো, সময় নষ্ট করলো, যেখান থেকে কোনো আউটপুট আসলো না। যে আউটপুট আসলো তা হলো প্রতারণা, এবং সে প্রতারণার কারণে আজকে বিএনপি সহ বিভিন্ন দল আজকে তাদের এই ঐক্যমত্য কমিশনের জুলাই সনদের যে লেখা, যে মানে মানে শর্তগুলো, আলোচনাগুলো, সেগুলো মানছে না।
জি।
তার উপরে আরেকটি সমস্যা যে হবে, সরকার এটা বিবেচনাই করছে না। যেমন একশো পাতার উপরে একটি বই পড়ে কি করে একটা দিনমজুর, একটা মানে পেশাজীবী মানুষ, আমার মতো মানুষের তো একশোটা বই পড়ে, যে একশো পাতার বই পড়ে, একশো পাতার বই পড়ে এই যে গণভোটে হ্যাঁ না ভোটে অংশগ্রহণ করবে, এটার কোনো ব্যবস্থা সরকার করছে না।
জি।
দ্বিতীয়ত চিন্তা করে নাই, ভাবে নাই। দ্বিতীয়ত আপনার গণভোটটা যে কখন হবে, কিভাবে হবে, সেটাও সরকার কিন্তু পরিষ্কার করছে না।
জি।
এবং সরকার এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর এই অপকৌশলের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করছে না। সেখানে সরকারকেও আমরা দায়ী করব, নির্বাচনের অনুকূল পরিবেশ তারা তৈরি করছে না।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং সময় দেবার জন্য।
আমি আমি আর এক সেকেন্ড একটু কথা বলতে চাই।
জি প্লিজ। হ্যাঁ
আমি কয়েক সেকেন্ড কথা বলতে চাই। সেটা হলো, আমি দীর্ঘদিন এমপি ছিলাম, আমি দীর্ঘদিন ওই এলাকার সংসদ সদস্য হিসাবে মানুষের কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি আজকে আমার যে সকল প্রার্থীরা কথা বলেছে, সেই সকল প্রার্থীরা যে রাস্তা হাঁটে সেই রাস্তাগুলো আমার করা, আমার হাতে করা। আমার যে সকল প্রার্থীরা যে সকল মানে মন্দির মসজিদ কেয়াঙে প্রার্থনা করে, যে তাদের বাচ্চারা যে সকল স্কুলে পড়ে, সেই সকল প্রতিষ্ঠান আমার নিজের হাতে করা। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার নিজেরা তো নতুন করেই নাই, সেই আমার করা কাজগুলোর উপরে চুন কালিও লাগায়নি, মেরামতো করেনি। এবং আমি জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য প্রায় চার হাজার পরিবারকে বিনামূল্যে আম্রপালি আমের বাগান করে দিয়ে যে আর্থসামাজিক উন্নয়ন করেছি, তা আজকে হাজার হাজার কোটি টাকার আম আমার এলাকার কৃষকেরা গরিবরা বিক্রি করছে। এবং আমি আত্মকর্মসংস্থানমূলক প্রচুর কাজ করেছি। তো জনগণকে আমার নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই, জনগণ আমাকে চিনে, জনগণ আমাকে জানে, আমি ভালো কি মান মন্দ তাও জানে। আমি আপনার মাধ্যমে আমার এলাকার জনগণকে বলবো, আপনারা যেহেতু আমাকে চেনেন, নতুন করে চেনার দরকার নেই। আমি যদি মন্দ হয়ে থাকি আমাকে ভোট দেওয়ার দরকার নেই, আর আমি যদি বিগত দিনে আপনাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকি তাহলে আমাকে ভোট দেবেন ধানের শীষে, এ আহ্বান রেখে এবং ডিবিসিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।